তো ওরা আমাদের ভীষণ প্রিয় একটা কাপল, ওরা আসুক তারপরে আমরা নিচে নামবো এন্ড then ওখান থেকে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করবো। মুকেশ দা তো সেলিব্রিটি মানুষ, ও সচরাচর দেখতে পাওয়া যায় না। আজ
एक उसको एक एक करके खेलने दो, सच में वन बाई वन खेलेगा।
খুব খুশি, খুব খুশি। বেশ মানে সামারের একদম খুব সফট মেটেরিয়াল। তো এইটা কিনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে জাস্ট $10, মানে ইন্ডিয়ান ভ্যালুতে বলতে পারো 600-র মতো। Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে 1st of June. তো এখন বাজে হচ্ছে দুপুর 4টে। ওয়েদার আজকে দারুণ সুন্দর, তো সেই জন্য ভাবলাম যে না আজকে স্যাটারডেও আছে, ছুটির দিনটা ইউজুয়ালি আমাদের বাড়িতে খুব একটা থাকতে ইচ্ছা করে না, বেরিয়ে পড়ি আমরা। তো এখন ও গেছে অলিকে নিয়ে একবার ওয়াক করিয়ে আনছে, দেন আমরা বেরোবো। কিন্তু আমরা আজকে একা বেরোচ্ছি না, আমাদের সাথে বেরোচ্ছে আজকে একটা দাদা, একটা দিদি আর তাদের বাচ্চা। তো ওরা আমাদের ভীষণ প্রিয় একটা কাপল। ওদের সাথে বেশ কয়েকটা দিন ধরে প্ল্যান করে যাচ্ছি যে আমরা বেরোবো বেরোবো, কোথাও একসাথে বেরোবো। তো আর সময় হয়েই উঠছিল না। এই দেশে সবাই মানে ভীষণই ব্যস্ত থাকে, মানে ইন্ডিয়া থাকতে বোধহয় এত ব্যস্ততা আমরা ফিল করতাম না। ওয়ার্ক লাইফ ব্যালেন্স করা, তারপরে তার সাথে পার্সোনাল লাইফে এত কিছু থাকে, সবকিছু নিজেদেরকে ম্যানেজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে বাচ্চা কাচ্চা থাকলে তো আরোই ব্যাপারটা খুব ডিফিকাল্ট। তো যাই হোক, আজকে ফাইনালি আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে যে না আজকে আমরা দেখা করছি। আর ঠিক করলাম যে আজকে একটু ভন মিলসে যাই, তো ওখানে যাব, কতটা কি কিনবো জানি না, বাট ঘুরতে যেতে তো আমার খুবই ভালো লাগে। তো ঠিক আছে এমনি যাবো, কিছু কিনি বা না কিনি ঘুরে আসবো, এটাই অনেক। আর ওদের সাথে দেখা হবে, প্রচুর আড্ডা হবে। চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আজকে ব্লগটা খুব সুন্দর হবে। এখন প্ল্যানটা যেটা হচ্ছে যে আমি তো রেডি হয়ে গেছি পুরো, ওদিকে শশাঙ্কও রেডি হয়ে গেছে, ওরা আসুক তারপরে আমরা নিচে নামবো এন্ড then ওখান থেকে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করবো।
অলি এখানে আয়।
ওর খুশির কোনো ঠিকানা নেই।
বল আমি দিচ্ছি,
দেবযানীদি কিন্তু নিজের হাতে আইসক্রিম বানায়, তো আজকে আমাদের জন্য এই ম্যাঙ্গো ফ্লেভার আর পান ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে এসছে।
আমি এটা কি, এগুলো কে?
এবার বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার তোমারই, এটা
এইবারই বুঝেছে, হ্যাঁ
হ্যাঁ।
তোমারই।
এইটা বুঝেছে।
ওলে ভালো ভালো।
হ্যাঁ,
আর এখন অলিকে এই নতুন খেলনাটা খুলে দেওয়া হচ্ছে। এই খেলনাটা ওরা নিয়ে এসছে অলির জন্যে। তো এখন একটা একটা করে ওকে খুলে দেওয়া হচ্ছে, আর ও তো ভীষণ খুশি। ওকে দেখেই তোমরা বুঝতে পারছো ওর কীরকম রিয়াকশন।
মুকেশ দাকে আমরা এতদিন পরে পেলাম, তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকেশ দা তো সেলিব্রিটি মানুষ, ও সচরাচর দেখতে পাওয়া যায় না। আজকে অনেক কষ্টে মুকেশ দাকে আমরা আনতে পেরেছি।
মুকেশ অনেক কষ্টে মুকেশ দাকে ধরে ধরে ঘরে আনা হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, বাংলায়
বাংলায় বলতে হবে।
না, আমি ছোট মানুষ, আমি খুব বড় না।
হ্যাঁ,
এরা খুব বিজি থাকে বলে আমি অনেকদিন পরে এসেছি।
মুকেশ দা ভীষণ হাম্বল।
মুকেশ দাকে এরপর তো আমাদের মনে হচ্ছে এখানকার ওই মেডিকেল প্র্যাকটিশনারদের মতন অবস্থা হবে, 6 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পাবো।
আগে থেকে
মুকেশ দা ফোকাস হয়।
Both of you have to taste that ice cream which she has made,
হ্যাঁ
আরে এইটা কেন?
and then we need feedback for that.
আরে
And also we are missing Ollie, so we came for him also.
হ্যাঁ, মানে মানে মনে হচ্ছে অলির জন্য এসছে, কিন্তু বেসিক্যালি আমাদের জন্য কিন্তু আসেনি।
হ্যাঁ হ্যাঁ
না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে মানে এত আনন্দ হচ্ছে,
না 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 না,
হ্যাঁ, এটা সত্যি, অনেক দিন
অনেক অনেক
হ্যাঁ, অনেকদিন
পর দেখা, সত্যি অনেক অনেক গল্প জমে আছে এখন।
মানে নানা কারণ, সত্যি অনেক গল্প জমে
আমি
তাও।
हाय बोलो।
Hi.
पहले उसको एक एक करके खेलने दो, सच में वन बाय वन खेलेगा।
খুব খুশি, খুব।
Today we are going to shopping
Where are we going?
to Winners. We are going to Toronto Premier Outlets.
তো এখন বিকেল 5টার মতো বাজে, তো আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে যেমনটা আমি স্টার্টিংয়ে বললাম যে আমরা যাচ্ছি হচ্ছে ভন মিলসে, কিন্তু সেই প্ল্যানটা আমাদের ক্যান্সেল করতে হলো। তার কারণ হচ্ছে ভন মিলসটা বেশিক্ষণ খোলা থাকে না, তো আমরা বাই the time ওখানে পৌঁছতাম হয়তো অতটা টাইম আমরা স্পেন্ড করতে পারতাম না আজকে। তো তার জন্য আমরা ডিসাইড করলাম যে না, আজকে আমরা যাব হচ্ছে টরন্টো প্রিমিয়াম আউটলেটসে। এখানে আমরা আগে কখনো যাইনি, তো সেই জন্য ডিসাইড করলাম যে না চলো আজকে যাই। আর ওরা আগে গেছে এবং ওরা খুব ভালো রিভিউজ দিল, তো ভাবলাম যে না আজকে তাহলে ওদের সাথে আমরা ওখানেই ঘুরে আসি। তো আমরা ওদের সাথে ওদের গাড়িতেই আসলাম, আর মোটামুটি আমাদের টাইম লাগলো হচ্ছে 40 থেকে 45 মিনিটসের মতো পৌঁছোতে। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, কারণ হাইওয়ে দিয়েই মোস্টলি ট্রাভেল করতে হয়েছে। তো যাই হোক, আমরা এই পৌঁছে গেছি। আর এটা লোকেটেড হচ্ছে টরন্টোর মধ্যে স্টিলস অ্যাভিনিউ ওয়েস্ট হলটন হিলসে। তো আমরা এন্ট্রিটা দিয়ে ঢুকেই কিছুটা আশপাশটা দেখে নিয়ে প্রথমেই চলে আসলাম একটা স্টোরে। এই ব্র্যান্ডটার নাম হচ্ছে অ্যানাবেলা, এটা একটা রিনাউন্ড ব্র্যান্ড। তো আমরা এখানে আসলাম, এটা হচ্ছে মেয়েদের ক্লোদিংয়ের ওপর বেস করা। তো আমরা এখানে এসেছি একটুখানি দেখতে যে কীরকম কি সেলস চলছে, কীরকম ডিলস আছে, সেগুলো আমরা সব চেক করছি। তো এই টরন্টো প্রিমিয়াম আউটলেটসটা, এটা কিন্তু প্রথম আউটলেট কানাডার, আর এটা মোস্ট লাইকলি 2013-এ এটা এস্টাবলিশ হয়েছিল। আর এটা কিন্তু সব প্রিমিয়াম এবং লাক্সারি ব্র্যান্ডস ক্যারি করে, সব রকম লাক্সারি ব্র্যান্ডস এখানে দেখতে পাবে। কিন্তু সব কিছুরই একটা সেলস বা ডিসকাউন্টেড প্রাইসে মোটামুটি all through out the year পাওয়া যায়, মানে অ্যাটলিস্ট 25 থেকে 35 কি 50% ডিসকাউন্ট অবধিও তোমরা মোটামুটি all through out the year পাবে। আর এইটার মধ্যে প্রায় 130+ স্টোর্স আছে। আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে যে আমরা যে নর্মাল শপিং মল যেরকম দেখি যে একটা বিল্ডিংয়ের মধ্যে বেস করা হয়, বাট এটা কিন্তু একদম লাইক ওপেন এয়ারে অনেকটা বড় স্পেস নিয়ে, মানে একটা প্রান্ত থেকে আর একটা প্রান্ত ঘুরে যদি যেতে হয়, মানে অ্যাটলিস্ট সবকটা দোকান দেখে, সেটাতে যদি ঢোকার হয় সেগুলো দেখে, তারপর প্রচুর রকম অ্যাক্টিভিটিস আছে, সেগুলো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা তো হাতে রাখতেই হবে। আর এছাড়াও এখানে কিন্তু খুব সুন্দর একটা ফুড কোর্ট আছে। তবে আমার মনে হলো ফুড কোর্টে অত বেশি খাওয়ার অপশান ছিল না, যতটা না বড় আউটলেটটা সেই অনুযায়ী অতটা বড় ফুড কোর্টটা না, মানে অপশানস ওয়ার ভেরি লেস, এটা আমার মনে হয়েছে। বাট স্টিল ফুড কোর্টটা যথেষ্ট, মানে তোমার কাজ চালানোর মতো খুবই ভালো। এছাড়া স্টারবাকস থেকে শুরু করে অন্যান্য কফি শপস, বেকারি শপস সব কিছুই আছে। আর যা যা ব্র্যান্ডস আছে সব কটা হচ্ছে খুবই খুবই ভালো ভালো ব্র্যান্ড। যারা পছন্দ করে যে ব্র্যান্ডেড জিনিসপত্র পরবে, কিন্তু সবসময় তো ব্র্যান্ডেড জিনিসপত্র অ্যাফোর্ড করাটাও ইজি হয় না, তো ইন that case তাদের জন্য এটা একটা খুব ভালো অপশান যে এখানে আসলে মোটামুটি একটা ভালো রকম ডিলে তারা জিনিসপত্র কিনতে পারবে।
এইটা দেখো, লক হয়ে যাবে। আবার লক করলে উপরে করে।
তো এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মাউন্টেন ওয়্যার হাউস বলে একটা ব্র্যান্ডের দোকানে। তো এখানে এসে শশাঙ্ক কয়েকটা জিনিস চুজ করলো। এখন এই ও ফিটিং রুমে গেছে সেগুলো চেক করতে, তো আমি বাইরেটা ওয়েট করছিলাম। তো ওখান থেকে এখন আমরা বেরিয়ে এসেছি, আর বেরিয়েই আমার চোখে পড়েছে কিছুটা দূরে গিয়ে, সেটা হচ্ছে আর্ডেন। আমি হাতটাকে মুঠো করে হাতের মুঠো থেকে এলবো অবধি শর্ট প্যান্টটার কোমরটাকে মাপছি। এটা একটা ছোট টিপ তোমাদেরকে আমি দিয়ে রাখছি, যখনই তোমরা কনফিউজ থাকবে যে তোমার ওয়েস্টের সাইজের সাথে তুমি যে ট্রাউজারটা কিনছো সেটার ওয়েস্টের সাইজটা ঠিক হবে কিনা এবং তোমার কাছে ফিটিং রুম বা ট্রায়াল রুমের অপশান নেই, তখন যদি এভাবে চেক করো তাহলে কিন্তু যেই হাতের মাপে যদি জিনিসটা একদম ফিটেড আসে তাহলে বুঝবে সেটা তোমার ওয়েস্টের সাথে একদম ফিটিংসে আসছে। তো যাই হোক, আমরা অলমোস্ট সব কিছু যা যা কেনার কিনে নিয়েছি। এখন এই জাস্ট বাইরেটা ওয়েট করছি এই দোকানটার বাইরে। এখানে দেবযানী দিরা আরবের জন্যে কয়েকটা জিনিস কিনছিল, তো আমরা বাইরে ওয়েট করছিলাম আর তখনই চোখে পড়লো এই টয় ট্রেনের মতো এই গাড়িটা। তো এইটা হচ্ছে এটা রাইড করার জন্যে, এটা কাইন্ড অফ ফ্রিতে তোমাকে পুরো আউটলেটসটাকে ঘোরাচ্ছে। ভীষণ কালারফুল আর ভীষণ মিষ্টি দেখতে ছিল। তো যাই হোক, আমাদের কেনাকাটি তো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু জল তেষ্টা পাচ্ছিল, তো আমরা ভাবলাম একটু স্টারবাক্সে ঢুকি, একটু হালকা করে ড্রিঙ্কস আর সাথে একটু খাবার দাবার খেলাম, দিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম হচ্ছে ওখান থেকে কোথাও ডিনার করতে যাব বলে। তো আমাদের সবারই সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে, তো তাই ভাবলাম যে কাছাকাছি এই ইডলি স্ট্রিট বলে এই রেস্টুরেন্টটা আছে, তো ভাবলাম এখানেই আসি। এর আগে আমরা এই পার্টিকুলার রেস্টুরেন্টে আসিনি, বাট এর খুব ভালো রিভিউ ছিল, তো ভাবলাম যে না আজকে আমরা এখানেই আসি। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা খুব সুন্দর আর কম্পারেটিভলি মনে হলো নতুন, তো অনেকটা বড় আর ভিড় মোটামুটি ঠিকঠাকই ছিল, অতটা ছিল না। তো যাই হোক, আমরা এখন এই খেতে বসে গেছি। তো আমাদের সবারই মোটামুটি ভালোই খিদে পেয়েছে, তো আমরা এসেই অর্ডার করে দিয়েছি আর এখন এই ওয়েট করছি খাবারের জন্যে। আর এই রেস্টুরেন্টের ভেতরটায় খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান টাচ ছিল, ওদের আর্কিটেকচারটা অনেকটা সাউথ ইন্ডিয়ার ওপর বেস করা।
তো ফার্স্টেই আমরা ফ্রেশ লাইম সোডা অর্ডার করেছিলাম, তো সেইটা আমাদেরকে দিয়ে গেছে। তো এখন আমরা এইটাই আগে খাচ্ছি, এটাই যেন গরমে বেশি তৃপ্তি লাগছে খেতে। তো তারপরে চলে এসছে আমাদের এক এক করে খাবার দাবার সব। তো প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন 65, আর তারপরে আমাদের এক এক করে খাবারগুলো দিয়ে গেল। ফার্স্টেই দিয়ে গেল এই কোন ডোসাটা। প্রাসঙ্গিক বলে রাখি, দেবযানীদিরা হচ্ছে ভেজিটেরিয়ান, তো ওরা যা যা অর্ডার করেছিল সেগুলো সবই ভেজ ছিল। যেমন এটা হচ্ছে ভেজ একটা ডিশ, এটা কলিফ্লাওয়ার পাকোড়া টাইপ কিছু একটা ছিল। এবার এটা হচ্ছে আমরা মশালা ডোসা অর্ডার করেছি আমাদের জন্যে, আর এর সাথে ছিল হচ্ছে এই কুলচা, আর তার সাথে এই আচারি পনিরের কিছু একটা আইটেম। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো এখন আমরা এখান থেকে রওনা দিয়ে নিচ্ছি। তো এখন প্রায় রাত 11টার বেশি বাজে। তো এখান থেকে মোটামুটি যেতে হচ্ছে 30 মিনিটসের মতো লাগবে। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি, এখন এই বাড়ির নিচটায় বসে একটুখানি গাড়ির ভেতরে আড্ডা মারছি। তো আমরা এই এখন তো জাস্ট বাড়ি ঢুকলাম। এখন কটা বাজে গো? 12টা বেজে গেছে বলো?
12টা বেজে গেছে, 12টা 6।
12টা, 12টা 6-এর মতো বাজে। তো এখন আমরা এসেই আগে অলিকে নিয়ে একটু হাঁটতে বেরোচ্ছি। Hello everyone, good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। আমি কালকে রাত্রেবেলা আর ভিডিওটাকে কমপ্লিট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি যেমনটা দেখালাম যে কালকে রাতে ফিরেই তারপরে অলিকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলাম, প্রায় ফিরেছি হচ্ছে 12:45টার সময়। আজকে আমি ভিডিওটাকে এন্ড করার আগে ভাবলাম যে তোমাদেরকে দেখাই যে কালকে আমরা যে গেছিলাম শপিং করতে কি কি কিনেছি। কিন্তু তার আগে তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। কালকে যে দাদা আর দিদিটা এসেছিল, ওরা অলিকে তো ভীষণ ভালোবাসে, মানে অলি ওদের সাথে এত কমফোর্টেবল, আর বিশেষ করে দেবযানী দি এতটাই অলিকে ভালোবাসে যে কি বলবো আর। তো ও যখনই আসে অলির জন্য কিছু না কিছু একটা নিয়ে আসে, মানে আর অলি ওকে ভীষণ ভীষণ ভালোবাসে, মানে it's like ও ভীষণভাবে কমফোর্টেবল দেবযানীদির সাথে। ওর জন্য এই পুরো একটা এরকম সেট নিয়ে এসছে। তো এর মধ্যে 4টে এরকম খেলনা আছে। তো অলরেডি কিন্তু ওর দুটো খেলনা খুলে নিয়েছে, অলরেডি খুলে দেওয়া হয়ে গেছে ওকে। তো ওয়ান অ্যাট আ টাইম দেবো ভেবেছি, তো আপাতত এই দুটো ওকে খুলে দিয়েছি। তো এইটা একটা কং এর পুরো সেট। কং হচ্ছে পেটসদের একটা ব্র্যান্ড বলতে পারো, আর ভীষণই ভালো ব্র্যান্ড। আমি জানি না ইন্ডিয়াতে পাওয়া যায় কিনা, ডেফিনেটলি পাওয়া যায়। কং খুব একটা ফেমাস ব্র্যান্ড পেটসদের, আর ভীষণ ভালো কোয়ালিটির জিনিস হয়, মানে কংয়ের জিনিস মানে তোমরা দেখলেই বুঝতে পারবে এতটাই সুপ্রিম কোয়ালিটি হয়। তো ওরা এই পুরো সেটটা কংয়ের নিয়ে এসছে, আর এত সুন্দর একটা সেট। ওর জন্য না খেলনা আমরা কিনতেই থাকি মোটামুটি, মানে 1-2 মাস অন্তর অন্তর খেলনা কিনতে থাকি। কয়েকদিন ধরে ভাবছি যে ওর জন্য কিছু সেট অফ টয়েস নিয়ে আসি। তো মানে আমরা ভাবছিলাম, আর এদিকে কালকে যখন ওরা এসছে এত সুন্দর একটা জিনিস নিয়ে এসছে।
তো অলি তো ভীষণ খুশি, মানে আমাদের থেকেও বেশি অবভিয়াসলি ও খুশি। তো সেটার জন্য আমাদের খুব ভালো লেগেছে, গিফটটা ভীষণ পছন্দ হয়েছে, শুধু ওরই না আমাদেরও পছন্দ হয়েছে। এবার আসছি হচ্ছে কি কি কিনলাম আমরা কাল। আসলে সত্যি কথা বলতে আমি যে গেছিলাম খুব একটা ওই প্ল্যান করে যাইনি যে কিছু কিনবো, জাস্ট ভেবেছিলাম যে ঠিক আছে এমনি বেরোই, ওদের সাথে একটু টাইম স্পেন্ডও করা হবে আর একটু জাস্ট উইন্ডো শপিং টাইপের করবো। তো যাই হোক পছন্দ হয়ে গেল একটা দুটো জিনিস, তো কিনে নিলাম। সবার আগে যেটা কিনেছি সেটা হচ্ছে যে এই ড্রেসটা, এটা একটা ভীষণ মিষ্টি একটা কালার, মানে একদম এটা ক্যামেরাতে ঠিকঠাক আসছে না, এটা হচ্ছে একদম যে মুসুরির ডালের কালারটা হয় পুরো ওই কালারের। এটা একটা পুরো একটা ড্রেস বলতে পারো, মানে একটা জাস্ট ড্রেস বলতে পারো, এটাকে কুর্তি করেও পরতে পারো। তো বেশ মানে সামারের একদম খুব সফট মেটেরিয়াল। তো এইটা কিনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে জাস্ট $10, মানে ইন্ডিয়ান ভ্যালুতে বলতে পারো 600-র মতো। শশাঙ্কর ভীষণ ক্যাপস পছন্দ, ও সবসময়তেই কিনতে থাকে, ও কোথাও একটা বেরোলে শপিং করতে গেলে ওকে একটা ক্যাপ কিনতেই হবে, না হলে ওর শপিংটা ইনকমপ্লিট মনে হয়। তো তার জন্যে ও কিনে এনেছে পিউমার এই ক্যাপটা। এটা বোধহয় ডিসকাউন্ট দিয়ে $12 মতো পড়েছিল, মানে অ্যারাউন্ড 700 সামথিং। এছাড়া আমরা এই মাউন্টেন ওয়্যার হাউস থেকে বেশ কয়েকটা জিনিস কিনেছি। আমি একটা বটল কিনেছি। আমরা তো প্রচুর হাঁটাহাঁটি করতে পছন্দ করি, তো আমরা এই সামারের টাইমটাতে যখন বেরোই অবভিয়াসলি বেশি হাঁটলে জল তেষ্টা পেয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে এগুলো না একটু লাইট ওয়েট বটল, তো ভাবলাম যে একটা নিয়েই নিই। এটার দাম পড়েছিল মোস্ট লাইকলি $8 মতো ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে আরেকটা ওয়াটার বটল, এটা হচ্ছে হট আর কোল্ড দুটোই, মানে হট থাকবে হচ্ছে 12 আওয়ার্স এর জন্য, আর কোল্ড থাকবে 24 আওয়ার্স। তো যখন যেরকম ইচ্ছা হবে সেরকম ভাবে এটা নিতে পারবো। এটারও সেম দাম। এছাড়া শশাঙ্ক হচ্ছে দুটো শার্ট কিনেছে, একটা হচ্ছে এরকম, দুটোই সামারের জন্য, একটা হচ্ছে এরকম হোয়াইট কালারের শার্ট, জাস্ট প্লেন হোয়াইট কালারের শার্ট, আর আরেকটা হচ্ছে একদম কটনের ওপরই, দুটো কোয়ালিটি খুব ভালো। আর আরেকটা হচ্ছে এই কালারের শার্ট কিনেছে, এই দুটো কালারের শার্ট কিনেছে। তো এই দুটোরই অফার ছিল হচ্ছে 2 for $45। এই ছিল আমাদের শপিং। এই টুকটাক করেছি, যতটা না কিনেছি তার চেয়ে বেশি ঘুরেছি আর খাওয়া দাওয়া করেছি, সেগুলো তো তোমরা দেখলেই। তো যাই হোক, তো এই ছিল আমার মোটামুটি কালকে সারাদিনের ঘোরাফেরা অ্যান্ড সেটারই ভিডিও করেছিলাম। আজকের প্ল্যান বলতে আজকে তো ওয়েদার খুব বাজে, আজকে আমরা ভেবেছিলাম একটা কোথাও যাব, আমাদের বন্ধুদের সাথে একটু প্ল্যান ছিল, তো সেইটা কতটা যেয়ে উঠতে পারবো জানি না, but still we are planning something, দেখা যাক কি হয়। গেলে তো ডেফিনেটলি সেটার ব্লগও করবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করবো। বাট যাই হোক, এখনের মতো এইটুকুনি, আমি আর ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবে আর কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে। যদি এখনো অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো আজকের মতো তাহলে আমি এইটুকুনি রাখছি। খুব জলদি একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। টিল then খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye.